নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন পর্বে Saanvi cooking vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে আম পান্না রেসিপিটা শেয়ার করব। এইভাবে আপনারা বাড়িতে বানাবেন, আপনাদের সবার ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটি লাইক আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। আর এই রকমই নিত্য নতুন রান্নার আপডেট পেতে Saanvi cooking vlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আম পান্না বানানোর জন্য প্রথমে আমি আমের বোকার সাইডটা কেটে ফেলে দেব। তারপর আমগুলো ভালোভাবে ধুয়ে এরকম একটা পাত্রে জল নিয়ে তাতে সেদ্ধ হতে বসিয়ে দেব। এইভাবে প্রায় 15 মিনিট মতো ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নেব। আমটা সেদ্ধ হতে থাক, এই সময় একটা ফ্রাইং প্যান বসিয়ে তাতে 3 চা চামচ জিরে দিয়ে জিরেটা ভেজে নেব। যখন জিরের একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে আর জিরের কালারটাও চেঞ্জ হয়ে যাবে, তখন বুঝবেন জিরেটা ভাজা হয়ে গেছে। আমগুলো ভালোভাবে সেদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি। এরপর আমের ওপরের খোসাটা বাদ দিয়ে দেব। এইভাবে সব আমের ওপরের খোসাগুলো বাদ দিয়ে ভিতরের পাল্পটা বের করে নেব। আপনারা সবাই এইভাবে একবার ট্রাই করবেন, আমি কথা দিচ্ছি আপনাদের ভীষণ ভালো লাগবে আর সব থেকে এটা সহজ পদ্ধতিতে বানানো হয়ে যাবে। আর এইভাবে বানিয়ে আপনারা 10 থেকে 15 দিন মতো ফ্রিজে স্টোর করে রাখতেও পারবেন। এবার আমের পাল্পটা একটা ছুরি দিয়ে এইভাবে বের করে নিচ্ছি। সম্পূর্ণ আমের পাল্প বের করা হয়ে গেছে। এরপর আমি নিয়েছি 1 ইঞ্চি আদা আর নিয়েছি একটা কাঁচা লঙ্কা আর দিয়ে দেব হাফ চামচ বিট নুন আর দেব কয়েকটা পুদিনা পাতা।
নিয়ে নিয়েছি একদম ফ্রেশ পুদিনা পাতা, আর দিয়ে দেব 1.5 চামচ মতো ভেজে গুঁড়িয়ে রাখা জিরে, আর দিয়ে দেব একটা ছোট বাটির এক বাটি চিনি। চিনির পরিমাণটা আপনারা কমিয়ে কিংবা বাড়িয়ে নেবেন। এবার এই সমস্ত উপকরণগুলো একসঙ্গে বেটে নেব। বাটা হয়ে গেছে, জারের ঢাকনাটা সরিয়ে দেখিয়ে দেব। একদম মিহি পেস্ট করে নিয়েছি। এই রকম পেস্ট বানিয়ে আপনারা এয়ারটাইট কন্টেনারে রেখে ফ্রিজে 10 থেকে 15 দিন মতো স্টোর করে রাখতে পারেন। আপনাদের ইচ্ছে মতো সময় যখন খুশি বানিয়ে খেতে পারেন। এরপর আম পান্নাটা বানিয়ে দেখিয়ে দেব। তার জন্য 3টে গ্লাস নিয়েছি, তাতে কয়েকটা পুদিনা পাতা দিয়ে দিয়ে দেব 1 চা চামচ মতো বিট নুন, আর দিয়ে দেব কয়েকটা বরফ। বরফের জায়গায় আপনারা ঠান্ডা জলও দিয়ে বানাতে পারেন। এবার দিয়ে দেব 1 চামচ আম পান্না, দিয়ে দেব জল। আমি এখানে নর্মাল টেম্পারেচারে জল ইউজ করেছি। এবার জল দিয়ে একটা চামচ দিয়ে সব মিশ্রণগুলো একসঙ্গে মিক্স করে দেব, তাহলেই রেডি হয়ে যাবে আম পান্না শরবত। এটা ভীষণ ভালো লাগে গরমের সময়, আপনারাও এইভাবে ট্রাই করবেন। ওপর থেকে আবারও পুদিনা পাতা দিয়ে সাজিয়ে দিলাম। আম পান্নার শরবত সম্পূর্ণভাবে রেডি। আজকের রেসিপিটি আশা করি আপনাদের সবার ভীষণ ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। আর এই রকমই নিত্য নতুন রান্নার আপডেট পেতে Saanvi cooking vlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
আর বেল আইকনটাও অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যায়। আপনারা সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মূল্যবান সময় এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। ফিরে আসছি আবার নতুন কোনো রেসিপি নিয়ে।